নমস্কার বন্ধুরা, Amritaras kata চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানব কোন ঘরে কন্যা সন্তান জন্মায়। কন্যা সন্তান অভিশাপ নয়, বরং ভগবানের আশীর্বাদ স্বরূপ। আজ আমরা শাস্ত্রে প্রমাণিত আছে এমন কিছু তথ্য কথা থেকে এই সত্যটি জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, অনেকেই আজও ভাবেন কন্যা সন্তান যেন বোঝা, কিন্তু শাস্ত্র বলে কন্যা সন্তান তো বোঝা নয়, বরং আশীর্বাদ। যে ঘরে কন্যা সন্তান জন্ম নেয় সে ঘর পুণ্যবান, কারণ ভগবান সবাইকে কন্যা সন্তান প্রদান করেন না। যে তার ভার বহন করতে পারবে একমাত্র তাকেই কন্যা সন্তান দেন, কারণ সে ঘরে স্বয়ং ভগবানের কৃপা বর্ষিত হয়, মা লক্ষ্মীর কৃপা থাকে সেই ঘরে। হিন্দু ধর্মে বলা হয়, ইয়থ নারীয়স্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যেখানে নারীদের সম্মান করা হয় সেখানে দেবতারা বাস করেন, আর যেখানে নারীদের অসম্মান করা হয় সেখানে শত পূজা অর্চনা, যাগযজ্ঞ, দান দক্ষিণা যা কিছুই করা হোক না কেন সমস্ত কিছুই ব্যর্থ হয়ে যায়, কারণ ভগবান সে সমস্ত কিছুই গ্রহণ করেন না। ভগবান সে স্থান পরিত্যাগ করে দেন, আর সেখানেই বিনাশ শুরু হয়। তাই শাস্ত্র বলে কন্যা সন্তান ভগবানের এক বিশেষ আশীর্বাদ। তার আগমনে ঘর হয়ে ওঠে শুভ, পূর্ণ ও পবিত্র। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ সহ বহু শাস্ত্রে বলা হয়েছে, যেসব ঘরে কন্যা সন্তান জন্ম নেয় সেই ঘরে দেবতাগণ সন্তুষ্ট থাকেন। বহু বছর আগে এক কাহিনীতে জানা যায়, একবার বিষ্ণুদেব লক্ষ্মীদেবী সহ মর্তে ঘুরতে আসেন। তারা একটি ঘরে আশ্রয় নেন। সেখানে সদ্য একটি কন্যা সন্তানের জন্ম হয়েছিল। লক্ষ্মীদেবী অত্যন্ত প্রসন্ন হয়ে বলেন, আজ থেকে যেই যেই ঘরে কন্যা সন্তানের জন্ম নেবে আমি সেই ঘরে অচলা হয়ে বিরাজ করব। আর সেই ঘর ধারে ধারে সমৃদ্ধ হয়।
সুখ শান্তিতে ভরে ওঠে। কন্যা সন্তান শুধু এক পরিবারেরই আদর্শ নয়, বরং সে দুই পরিবারের জন্য একটি উজ্জ্বল নক্ষত্র ও আশীর্বাদ স্বরূপ। সে একদিকে যেমন তার পিতৃগৃহে লক্ষ্মী স্বরূপা, অন্যদিকে সে স্বামীর গৃহে স্বয়ং মা অন্নপূর্ণা। ব্রহ্মার সৃষ্টি রচনায় নারী একটি অত্যন্ত আশ্চর্য সৃষ্টি, কারণ নারী সৃষ্টির পর স্বয়ং ব্রহ্মদেবও আশ্চর্য হয়ে গিয়েছিল, মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল নারীর আশ্চর্য রকম গুণ ও ক্ষমতা দেখে। একজন কন্যা শুধু মানে একটি নারী নয়, সে ভবিষ্যতের জননী, মা, একজন সেবাদাত্রী। কন্যা মানে একটি বটবৃক্ষ, যার ছায়ায় গড়ে ওঠে হাজারো ভবিষ্যৎ। কিন্তু দুঃখের কথা, আজও কিছু মানুষ, কিছু সমাজ কন্যাকে অবহেলার চোখে দেখে। কেউ কেউ কন্যা হলে মন খারাপ করে, কেউ আবার গর্ভেই হত্যা করে। অথচ যে কন্যা জন্ম না নিলে সৃষ্টি রক্ষা করা সম্ভব নয়, সেই কন্যা সন্তানই একদিন নিজের ঘরে আবার কন্যা সন্তান জন্ম দেবে। এই চক্রেই তো চলে আসছে মানব সভ্যতা। তাই কন্যাকে বোঝা নয়, বরং ঈশ্বরের শ্রেষ্ঠ উপহার হিসেবে গ্রহণ করা উচিত। তাই আপনার ঘরে যদি কন্যা সন্তান জন্ম নেয়, মনে রাখবেন ঈশ্বর আপনাকে এক বিশাল দায়িত্ব দিয়েছেন, আপনাকে তিনি যোগ্য মনে করেছেন। মা লক্ষ্মী নিজের ছায়া পাঠিয়েছেন সেই ঘরকে সমৃদ্ধ করতে। কন্যা শুধু সন্তানই নয়, সে ভগবানের স্পর্শ। তাকে ভালোবাসুন, বড় করে তুলুন, দেবীর মতো পূজা করুন। কারণ পৃথিবীতে যেদিন থেকে কন্যা সন্তানের জন্ম নেওয়া থেমে যাবে, সেদিন সমস্ত সৃষ্টিও ধ্বংস হয়ে যাবে। এটাই স্বয়ং ভগবানের বাণী।
তাই নারীদের ওপর নির্যাতন করা বন্ধ করুন, সুরক্ষা প্রদান করুন আপনার চারপাশে থাকা সকল নারীদের। সম্মান ও শ্রদ্ধা করুন আপনার পরিবার ও সমাজে থাকা নারীদের। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের মাঝে। এমন আরও অজানা সব তথ্যকথা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুন।